জানি পরিমনিরও অতিথি বানায়, কারণ অনেক বড় ফেমাস হয়েছে না হয় নাই? এরা যখন জেলে যায় হাতে মুন্ডি দিয়ে বাহির হয় রে, আর অনেক আলেম যখন বের হয় তখন হাতে লাঠি পাওয়া যায় না, যায় না, যায় না, যায় না। আমার দেশে শুধু নয়, বিশ্বে নর্তকীদের দাম বেড়ে গেছে, নির্লজ্জ বেহায়া যারা তাদের দাম বেড়ে গেছে, নির্লজ্জ বেহায়াদের দাম বেড়ে গেছে। আর আমার দেশে দাম কমে গেছে আলেমের, ইমামের, মাওলানার, মৌলবীর, বলেন ঠিক কিনা? সারা বছর হুজুর দেখতে পারে না, যেই মরে যায় হুজুর কি হয়েছে? আমার আব্বা হুজুর, আমার আব্বা শুক্রবারে মরেছে, দিনটা ভালো না। হুজুর কয় হ্যাঁ ওই দিন মরলি তোমার আব্বা দোতলা বেহেশতে থাকবে। কিসি দোতলা বেহেশতে? মরার পরে সব সোজা হয় না, হয় না? মরার পরে হুজুরদের দরকার হয় না, হয় না? মরার পরে আলেমের দরকার হয় না, হয় না? কিন্তু এমন সময় দরকার হয় যখন আর আমল নামায় কিছুই থাকে না, সব কিছু খালি হয়ে যায়। কি হয়ে যায়? কথা কয় না, কি হয়? উদাহরণ দিয়ে আরেকটা দেব, আমি টাইম বেশি নেব না, আপনারা টেনশন করার দরকার নেই। আমার না এই ভাইয়ের কথা বলি, মুরব্বী মানুষ দিয়ে ঝামেলা করলাম নেই। ভাই বিয়ে করিয়েছে, বউ থাকছে না। কেন থাকছে না? কারণ মুখী দাড়ি। এই নিয়ে শালিরা নেড়িছে, তারপরের মুখী দাড়ি, বুড়িও বুড়িও, ওর সাথে থাকা যাবে না। এই বলার কারণে ও এসেছে, কিন্তু এক ঘর আর আরেক ঘর, দুই ঘরে আলাদা থাকে, তো আলাদা রয়েছে। এই নিয়ে ভাই করিয়েছে কি, এনামুল হাসান বিন নূর ভাইয়ের কাছ থেকে তাবিজ নেছে, আমার কাছ থেকে নেছে, আর একজন আর একজন পীর সাহেব, মাইজ ভান্ডারি, খাজা বাবা, আটরশি, পুরপুরি, মানে যা আছে সব চরমোনাই টরমনা সব জায়গাতে তাবিজ করে নিয়ে আইছে, কিন্তু বউ কোনোদিন ওর ঘরে শুইনি। এখন গ্রামে যে ইমাম, ওই ইমাম কিছুই তো তেমন ভালো জানে না, পাঁচ ওয়াক্ত মসজিদের ইমাম এরম আছে না অনেকেই। তো ওই ইমামের কাছ থেকে একটা ওই হুজুর বলছে আমি একটা তাবিজ দিচ্ছি, তুমি বালিশের তলে থুবা। ওই দিন তাবিজ এনে বালিশের নিচে থুয়েছে, ওই রাত্রি বউ ওনার ঘরে এসে শুয়েছে। আরে বাবা, হুজুর সকালবেলা চলে গেছে তাড়াতাড়ি করে বাজার করতে, এরপরে আবার মারা যাওয়ার পরে ওনার দলে দুলে দলে তুলে দেয়। আমার হুজুর যেয়ে পড়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমি আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিয়ে গেলাম। আমার রাসূল ওই লাশ টানবে নাকি? কথা কয় না, টানবে? আমার রাসূল বলে ওরে তুই তো আসলি সেই সেই আমার কান্দের উপরে, কিন্তু দুনিয়া খালি করে।
ওয়াজ কি বোঝা গেছে নাকি বুঝতে পারেননি? সেই সেই আসলো, কিন্তু কি খালি করে? দুনিয়ার জীবনে কোরআন মানেননি, কোরআন পড়েননি, কোরআন বোঝাননি, কোরআন মোতাবেক চলেননি। অথচ এমন একটা কিতাব আল্লাহ বললেন, জালিকাল কিতাবুলা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ বললেন এটা এমন একটা কিতাব যেই কিতাব নিয়ে সন্দেহ করার কোনো মাত্র কোনো অপশন নেই, এবং এই কিতাব মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। মুত্তাকি কারা? আল্লাহ গুণ বলে দিলেন। গুণ আছে কয়টা? কথা কয় না। গুণ আছে কয়টা? তার মধ্যে এক নম্বর হলো ঈমান। কি? গয়বে বিশ্বাস। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গয়বে বিশ্বাস করতে হবে। আর দুই নম্বর হলো কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বললেন এর মধ্যে প্রথম আয়াতেই তিনটা গুণের কথা বললেন। এক নম্বর গয়েবে বিশ্বাস, তার মানে ঈমান আনতে হবে। দুই নম্বর নামাজ কায়েম করতে হবে। আর তিন নম্বর যে রিজিক দিয়েছে ওই রিজিক থেকে প্রজেক্টর ভাড়া করে এনে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা মারতে হবে। বলেন সুবহানাল্লাহ। ও, ওইটা দেখা যাবে না। তাহলে সিনেমা দেখতে হবে, তাহলে কি করতে হবে? ডার্লিং থ্রি পিস কিনে দিতে হবে। এই যুবকেরা কয় না। তাহলে ওই 14ই ফেব্রুয়ারি মাথায় ফুল দিতে হবে না, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, কোরআনের পথে দিতে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা আল্লাহর পথে টাকা খরচ করতে আজকেও জুম্মার নামাজে দেখলাম 2 টাকা বের করে দিচ্ছে। অনেকেই আছে যদি বলা হয়, অনেক সময় আমি উদাহরণ দিতে যেয়ে বলি, সন্তান এসে কাঁদতেছে, আব্বা তুমি যে 5 টাকা দিলে বাজারে চালাতে পারিনি। কয় তাই এরম হা মা করছিস কেন, তুই এদে মসজিদে চালাই দিবানে, কনে চালাবে না, তুই এদে মসজিদে শুক্রবারে চালিয়ে দিবানে। এমন আল্লাহর ওলি আছে না নাই? ভালো টাকাটা মসজিদে দেয় না, মসজিদে 10 টাকার নোট দিয়ে বলে 8 টাকা ফেরত দে, আছে না নাই? অথচ একজন ফকিরও এখন 10 টাকা 5 টাকা 2 টাকা ভিক্ষে নেয় না, অন্তত 2 টাকা তো নেয় না। মসজিদে 2 টাকা দেয়া যায় না, যায় না। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহর রাস্তায় যারা দান করে, জান এবং মাল যারা খরচ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান্নাতটা তাদের কাছে বিক্রি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাত আমরা চাই না, চাই না? কারা কারা চান দুটি হাত দেখাতে হবে।
তাকবীর দেয় না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, এখনো আমি কিন্তু শুরুই করিনি, শুরু যে করব তা কোনো মানে কোন জায়গাতে ধরবো এই টেনশনে ছিলাম, কারণ আমার আজকে খুবই কষ্ট যাচ্ছে কথা বলতে, তারপর আর বলি লাভ নেই, আমার ভাইজানদেরও কষ্ট দিয়ে লাভ নেই। তবে ভাইজানেরা মাইক আপডেট করবে, আপনারা ভাড়া নেবেন, কোনো সমস্যা নেই। এখন শেষ এখনো করিনি, গান শোনাবো যুবকদের জন্য একটা হয়েছে, আজকালকে ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। কি শোনানোর দরকার আছে না নাই? আবার মা বোনেরা এসেছে, ওনাদের জন্য একটু ওয়াজ না করলে হবে? ওনাদের জন্য ওয়াজ না করলে হবে বলেন? ওনাদের একটু ওয়াজ শোনানোর দরকার আছে না নাই? আছে। তো সব কিছু শোনাইতে চাই, যদি আপনারা চলিয়ে না যান, যদি থাকেন, থাকতে রাজি আছেন? থাকতে রাজি আছেন? কারা কারা রাজি দেখি দেখি। নারায়ে থাকবে। হাত এরম করেন দিন, এরম এরম করেন দেখি কিরম। ও ফাইন লাগছে না? অনেক সুন্দর। এক হাত নামান, বাম হাত, এই ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত। সেদিন এক জায়গায় শুনলাম খুব ভালো একটা কথা বলেছে, নিজের পকেটে না থাকলে পাশের পকেটে হাত দেন, দিয়ে যে টাকা আছে বের করে দান করে দেন। আর আমাদের বই আছে, এই বইটাও সংগ্রহ করবেন, আমার লেখা সুরের যে গানগুলো 100টা সঙ্গীত দিয়ে সমাধান বইটার নাম, এটাও নেওয়ার চেষ্টা করবেন। আমাদের ক্যামেরাম্যানের কাছে ওখানে আছে, এটা নিয়ে আপনারা সঙ্গীত শিখবেন। ক্যামেরা খোলার দরকার নেই, এখনো দুই একটা গান শোনাবো ইনশাআল্লাহ। এখনো আমি চাই না, আমি চাই একটা গান শোনাইছি না, আজকে আমি একটা নতুন গান শোনাবো। আমি চাই না মানে চিন না, চাই না কি কই আমার ভাইজানেরা, কেউ মাহরুম হওয়া যাবে না, মা বোনেরা পর্দার অন্তরালে কেউ মাহরুম হওয়া যাবে না। 100, 500, 1000, 2000, 1 লাখ, 1 কোটি। আচ্ছা হুজুর,